So hello guys, welcome back to my channel. তো দেখতে পাচ্ছ আমি রেডি সেডি হয়ে আমার শরীরকে খাইয়ে দিয়ে ওখান থেকে পেরিয়ে গেছিলাম স্টেশনে। স্টেশনের ব্লগার নেওয়া হয়নি। দেন ওখান থেকে আমরা কালনা পৌঁছে গেছি, সেই ক্লিপগুলো আমার নেওয়া হয়নি মাঝে। তো এরপরে দেখো আমরা কিছু একটা বলছিলাম।
নে বল বল এবার বল।
আমরা সরস্বতী পুজো ঘুরতে বেরিয়েছি, এইখানে দিলে হবে না, কপিরাইট পড়ে যাবে।
কিচ্ছু শোনা যাবে না।
তো এখান থেকে দেখো আমরা কয়েকটা প্যান্ডেল দেখছিলাম। তো আমার ক্লিপগুলো একটু আগে পরে হয়ে গেছিলো, যাই হোক একটু ম্যানেজ করে নিও। তো দেখো প্যান্ডেলগুলো জাস্ট খুব সুন্দর, অসাধারণ, এক একটা এক একটার থেকে ছিল। তো তোমরা যারা যাওনি কালনায় সরস্বতী পুজোয়, তারা গিয়ে ঘুরে দেখে আসতে পারো সামনের বছর, খুবই সুন্দর। মানে সরস্বতী পুজো মানেই কালনা। তো এখানে দেখতে পাচ্ছ আমার বোন আর বোনের বান্ধবীরা কী কী করছিলো জানি না। তো ওখান থেকে এই দেখো দুটো পাগল, হ্যাঁ দেখতে পারবে তোমরা। আমরা সবাই এখানে মামি ছিল, আমি ছিলাম, সই ছিল, আমার বান্ধবী ছিল, ভাই বোন সবাই মিলেছিলাম। এগুলো মাথায় আমি কি দিয়েছিলাম এটাকে কী বলে আমি জানি না। তো ওখান থেকে দিন আমরা একশো আট শিব মন্দিরে চলে গেছিলাম। তো ওখানে গিয়ে আমরা একটু ভিডিও, রিলস, ছবি সব তুলে তুলে দেন ওখান থেকে আমরা বেরিয়ে গেছি কয়েকটা ঠাকুর দেখতে। আর রাজবাড়িতে যাওয়া হয়নি কারণ প্রচণ্ড ভিড় ছিল। তোমরা তো জানোই সরস্বতী পুজো মানেই কালনা। তো এখানে দেখো দুটো পাগল কী করছিল জানি না। তো এখানে দেখো প্যান্ডেল এক একটা এক একটা থেকে অসাধারণ, আমি আগেই বলেছি। তো এখানেও আমরা কিছু ভিডিও ছবি টবি তোলার পরে ওখান থেকেই দেখো আমরা দুজনে একটু ভিডিও ভিডিও করছিলাম। আমরা যখনই যেটা পড়ি অ্যাকচুয়ালি সেম পরার চেষ্টা করি। তো দেখো আমাদের কেমন লাগছে একটু জানিও। তো এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ পেছনে, এই প্যান্ডেলটা পুরোটা তোমার বল দিয়ে তৈরি। মানে যারা গেছো তারা তো জানোই, টোটালটাই পুরো বলের তৈরি ছিল জিনিসটা। ঠাকুরটাও খুব সুন্দর ছিল, আমার খুব ভালো লেগেছে। তো এখান থেকে আমি আর আমরা সবাই মিলেই রাস্তা দিয়ে হাঁটছি, কি বলছে আমি জানি না একা একাই। তো এখানে ওর আমি একটু ভিডিও করছিলাম, জাস্ট ও আমাকে এই ফোন থেকে নেবে, আমি ওকে নেবো ওরকম। তো ওটা আমি রিলসে ছেড়েছি শর্টে, তোমরা দেখতে পারো। তো এখানে লাইটিংগুলো খুব সুন্দর ছিল। দেখো এই এই ঠাকুরটির লাইটিংটা এত সুন্দর ছিল জাস্ট ধারণার বাইরে। তো এই দেখো এখানে একটা কঙ্কাল ছিল, এইটার কেন ক্লিপ বাদ যাবে বলো। তো দেখো আমরা এখান থেকে দুজনে একটু ঢং করছিলাম, সবাই আমাদের দিকে তাকাচ্ছিলো, যাই হোক। তো এখানে লাইটিংটাও খুব সুন্দর ছিল, আমরা একটু ভিডিও করার চেষ্টা করেছি। তো এই লাইটিংগুলো আমাদের ঠাকুর দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি আসতে ধরো রাত। তো এইটা দেখো, এটা কিন্তু একটা প্যান্ডেল, হ্যাঁ। আর এই দেখো আমি ওকে বলছি চল আমি আর তুই আমাদের ছায়া দিয়ে আমরা একটা ভিডিও করি। দেন পায়ের একটা ভিডিও করেছি, এই আর কি পাগল যা আমরা অ্যাকচুয়ালি রাস্তায় বেরোলাম আমরা যে কী করি না করি আমাদের ধারণার বাইরে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, নেক্সট ব্লগে আবার দেখাবে। টাটা।